রাজ্যপাল তার বিরুদ্ধে রাজভবনের কর্মরত একজন অস্থায়ী কর্মী মহিলা তার অভিযোগ গুরুতর অভিযোগ এবং সে অভিযোগ হচ্ছে যে শ্লীল তাহানি মহামান্য রাজ্যপাল আর মহামান্য বলবো কিনা জানি না এবং যিনি এত বড় বড় জ্ঞান দিতেন এবং সন্দেশ খালি যেতেন এবং সমবেদনা জানাতেন নারী অত্যাচার হওয়া উচিত নারী শক্তিটা কি আর নারী সম্মানটা কি এই সমস্ত বলতেন এবং ওয়ার রুম হওয়া উচিত পিস রুম হওয়া উচিত অভিযোগ শোনানোর জন্যে কত কি বলতেন আজকে তার রাজভবনে একটি মেয়ে একটি মহিলা সে এই অভিযোগ করছে এবং যে প্রথমবার তার হয়নি নয় অনেকবার হয়েছে কোনো রকম সাহস জোগাড় করে আজকে কোন আপনি কি বলবেন আমরা স্তম্ভিত এবং আমরা বলি যে বিজেপির কেন্দ্র সরকার তো তার মনোনীত তো গভর্নররা আসেন বিভিন্ন রাজ্যপাল মনোনীত করেন তারা এবং বিভিন্ন রাজ্যগুলোতে সে উদ্দেশ্য থাকে যে নির্বাচিত সরকারগুলোকে বিরক্ত করা যেমন এখানে বিরক্ত করছিলেন পরপর রাজ্যপাল গুলো কিন্তু আপনি ভাবুন আজকে রাত্রে মহামান্য প্রধানমন্ত্রীও আসবেন বাংলায় যেটা কালকে মিটিং করার জন্য কিন্তু আজকে রাজভবনে থাকবে আমরা এর এই নিন্দ নিন্দা তো জানাচ্ছি কিন্তু আমরা অপেক্ষায় রইলাম যে নিন্দা জানাবে কি বিজেপি নিন্দা জানাবে কি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে হবে রাজ্যপাল স্লীতাহি করছেন এবং কিসের মানে আমি তো বলি যে অনেকবার বলছে বলছে মেয়েটি মহিলা যে অনেকবারই হয়েছে সুযোগ পায়নি চেপে হয়েছে তাকে ভয় দেখানো হয়েছিল আরো অনেক কিছু ধীরে ধীরে আস্তে আস্তে সমস্তটা থানায় তিনি বলবেন আমরা এক কথায় বলি যে তার যে চেয়ারের একটা গরিমা রয়েছে একটা সম্মান রয়েছে এরকম একটা কনস্টিটিউশনাল পোস্টে সংবিধানে তিনি রক্ষা করবেন সেইখানে নারী নির্যাতনের কমপ্লেন তার বিরুদ্ধে দেশের দেশের ভবিষ্যৎটা কি হবে এনারা যে সন্দেশ খালি সন্দেশ খালি নিয়ে এত বলতেন তো আমরা সত্যি শুনতে চাই আমরা শুনতে চাই যে কেন্দ্র সরকারের বক্তব্যটা কি মহামান্য প্রধানমন্ত্রী তার বক্তব্যটা কি এবং এতজন নেতৃত্ব যারা তৃণমূল কংগ্রেসকে এত জ্ঞান দিয়ে বেরিয়েছে তৃণমূল কংগ্রেস যখনই কোনো রকম এই ধরনের নারীর উপরে কোনো অসম্মান যখন ঘটেছে সঙ্গে সঙ্গে রাজ্য সরকারও পদক্ষেপ নিয়েছে সমস্তটা তৎক্ষণিক যাতে সে মহিলা যেন ন্যায্য বিচার পায় এখন আমরা অপেক্ষায় রইলাম না এটা হতে পারে না যে আজকের দিনে ব্রিজভূষণ শরণ সিং তাকে বাঁচানোর জন্য তাকে প্রক্সি এমপি করার জন্য তার ছেলেকে এমপি টিকিট ইউপিতে কোথায় গেল বুলডোজার সরকার কি সরকার যোগী আদিত্যনাথ বাংলা হিসেবে প্রচার করছে কিসের আপনারা আপনি দেখুন ব্রিজভূষণ শরণ সিং এখনো তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি তার ছেলে ছোট ছেলে হবে এমএলএ তার বড় ছেলে হবেন এমপি টিকিট পাবেন প্রক্সিতে তিনি এমপি হবেন মানে তাদের হাতে ক্ষমতাটা থেকেই যাচ্ছে এই নিদর্শন রেখেছে বর্তমানে সত্তাধারী দল বিজেপি এই নিদর্শন রাখছে আর মহামান্য রাজ্যপালের এই ব্যবহার আচরণ তিনি বলুন এত তো কথা বলতে ভালো লাগে আপনারা যাবেন তার বক্তব্যটা শুনবেন কিন্তু এই গুরুতর অভিযোগ আমরা স্তম্ভিত বলি যে বাংলা এসে বাংলাকে কালিবালিপ্ত করা ছাড়া আর কোনো তাদের কাজ নেই আপনি যে পোস্টে ছিলেন আপনি বঙ্গের রাজ্যপাল ছিলেন আপনি কালিবালিপ্ত করলেন পোস্টটাকে এইরকম একটা মারাত্মক অভিযোগ তো আগে কোনোদিন কোথাও আসেনি মারাত্মক বটে যদি হতো তাহলে আসতো এখন দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে বলা যায় না তো আরও তো বেরোবে আর কতজন আছে তো বলা যায় না প্রজ্জ্বল রেবান্নারকে যদি সকলেই মনে করেন এটা আইডল প্রজ্বল রেবান্না যেমন কর্ণাটকা থেকে বেরিয়ে গেলেন কর্ণাটা কি দেশ থেকে বেরিয়ে গেলেন দেশ থেকে একটা মানুষ পালিয়ে গেল কে তাহলে করছে পড়ছে দেশ থেকে পালিয়ে গেল সুতরাং তার আবার এক হাজারও না দু হাজার ভিডিও রাজ্যপালের রাজভবনে এই রকম অসুরক্ষিত অবস্থায় যে যাকে একটা প্রলোভন তিনি কি তার চাকরি যাতে স্থায়ী হয় সেটা নিশ্চয়ই তার আবেদন ছিল কিন্তু তার বিনিময়ে সেক্সুয়াল ফেভারস হবে খুব দুর্ভাগ্যজনক প্রাক্তন রাজ্যপাল তথা বিজেপি নেতা তথাগত রায় বলছে এটার চক্রান্ত থাকতে পারে এবং সংবিধানের তিন তিনশো একষট্টি ধারা অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে নাকি কোনো ফৌজদারি পদক্ষেপ নেওয়া যায় না তথাগত রায় আগে বলুন নারী শ্লীলতা হানি যে অভিযোগটা এসেছে দেশের আইন কি বলে নারী কমপ্লেন করে তখন সে কমপ্লেনকে কর্ণপাত করা যায় না এবং সেটাকে দেখতে হবে তিনি কি বলছেন যে স্নীলতা হানি হয়নি তিনি কি বলার চেষ্টা করেন তিনি তো আবার বঙ্গ নারীরা মহারাষ্ট্রতে গিয়ে নৃত্য করে বারে নৃত্য করেন ডান্স করেন তার কাছ থেকে আর কি আমরা আশা করতে পারি তথা কথা হয়তো বলেছিলেন বঙ্গের নারীরা গিয়ে মহারাষ্ট্রতে ড্রিঙ্ক বার্ডসে গিয়ে ওখানে নৃত্য করেন নাচ করেন এই তো অবস্থা এই নারীর সম্মান ষড়যন্ত্র আছে হয়তো এমন কিছু তথ্য পেয়ে যার জন্য কি তথ্য পাবেন একটা অস্থায়ী কর্ম কি তথ্য পাবে। আপনারা এখানে হাইকোর্ট করেন সিবিআই করে রাজ্য প্রশাসনকে কিছু করতে না দেয়া রাজ্য পুলিশ কিছু করবে না কি তথ্য পাবে সুতরাং দেখুন এটা খুব সুবিধে হলো ভারতীয় জনতা পার্টি আমরা তো বললাম এই জন্যে যে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি সিপিএম কংগ্রেস সব একটা অশুভ আতাতে রয়েছে যখন অভিযোগ তাদের দিকে যায় তখন ষড়যন্ত্র আর যখন অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে যায় তখন সেটা হচ্ছে সত্য বা আপনারা কি কোন রকম মহিলাদের দিক থেকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোন কর্মসূচি গ্রহণ করছে আমরা তো সত্যি এই আকার এই রকম একটা স্থিরতা রাজভবনে আসবে কিছুটা হলে আমরা সকলে অবাক এবং স্তম্ভিত হয়ে যাচ্ছি প্রথমে সে মহিলা তার কমপ্লেন্ট যেটা থানা দেখছে তার এবার কি বলবেন এখন আইন যেটা বলবে দেখুন আইনের সহায়তা তো মেয়েটাকে দিতে হবে তার উপর শ্লীলতা হানি হয়েছে সে যেই চেয়ার থেকে হোক না কে চেয়ার আপনাকে ইমিউনিটি দেবে এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয়ে হতে পারে না কারণ যে অপরাধটা তার উপর হয়েছে সে অপরাধটা তো ক্ষমাযোগ্য নয় দেশের আইনটা তো একরকম হবে ক্ষমাযোগ্য অপরাধ যখন নয় তখন তার ন্যায্য বিচার হওয়া উচিত